প্রথমেই আপনাদেরকে সকলকেই দুর্গা পূজার শারদীয়ার অনেক অনেক শুভকামনা জানাই কলকাতা পুলিশের তরফ থেকে। আমরা জানি দুর্গা পূজা আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় ফেস্টিভ্যাল আছে। আর অনেকটাই আপনারা নিশ্চয়ই জানেন, ইউনেস্কো ইন্টারন্যাশনাল লেভেলে রিকগনিশন এই ফেস্টিভ্যাল পেয়েছে। আমরা কলকাতায় পূজা দেখি, কিন্তু গ্রামগঞ্জে এত যাওয়া হয় না, কিন্তু আমরা জানি গ্রামগঞ্জে খুব ভালো পূজা হয় অ্যান্ড সবাই মিলে ভালো করে পূজা করেন। তাই মানে এবার আমাদের যখন কোঅর্ডিনেশন মিটিং হলো, দুজন দুটো পূজা এখান থেকে কমিটি গিয়েছিল, তো আমি তখনই মানে আমার মন হলো দ্যাট আমরা শহরে সবসময় যাই, কিন্তু আমাদেরকে মানে ভাঙ্গড় তো কলকাতার বাইরে নেই, নিশ্চয়ই আমাদেরকে যেতে হবে, দেখতে হবে। তাই আমি অ্যান্ড আজকে এখানে এসে আমি খুবই গর্বিত অ্যান্ড আপনাদের জন্য মানে এখানে আসতে পেরেছি, আপনারা এই সুযোগ আমাকে দিয়েছেন, তার জন্য আপনাদেরকে সকলকেই অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালোভাবে পূজা দেখবেন, এখান থেকে কলকাতা যদি যাওয়া হয় সুযোগ নিশ্চয়ই ওখানেও যাবেন, এখানে নিশ্চয়ই আপনাদের মায়ের আশীর্বাদ আছে। খুব সুন্দর এটা এটা কি পার্মানেন্ট স্ট্রাকচার সবসময় মায়ের মন্দির আছে, তাহলে খুব মানে দেখতে খুব সুন্দর, দেখতে মানে কলকাতাকে ভালো টক্কর দেবে, এরকম নেই কি মানে কলকাতা থেকে পিছনে আছে, খুবই ভালো, খুবই সুন্দর। অ্যান্ড মায়ের আশীর্বাদ আপনাদের কাছে সবসময় থাকে, এটাই আমরা সবসময় চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা আমাদের কলকাতা পুলিশে আমাদের সহযোগী কর্মী এখানে যারা আছেন ওদেরকেও বলবো সবসময় মানুষের সঙ্গে থাকবেন, ওদের আপদ বিপদ যখন ভালো টাইম থাকে তখন থাকবেন, যখন যখন কোনো অসুবিধা হয় তখন মানুষের সঙ্গে থাকতে হবে। অ্যান্ড আমাদের কলকাতা পুলিশে যারা এখানে উপস্থিত হয়েছেন ওদেরকেও দুর্গা পূজার অনেক অনেক শুভকামনা আমি জানাই। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ব্যাটালিয়ান নিয়ে আপনি বলেছিলেন যে আমরা চেষ্টা করব।
হ্যাঁ, একটা থানা আমাদের প্রায় রেডি আছে, ওটা কিছুদিনের পরেই চালু হয়ে যাবে। আর বাকি তিনটে থানার জন্য ল্যান্ড আমরা অলরেডি প্রপোজাল চলে গেছে গভর্নমেন্টের কাছে, আমরা ল্যান্ড পেয়ে গেলে আমরা থানা রেডি করে দেবো অ্যান্ড বাকি তিনটে থানাও রেডি হয়ে যাবে।
ব্যাটালিয়ান নিয়ে কিছু চিন্তা ভাবনা স্যার?
হ্যাঁ, বাটালিয়নের ল্যান্ড আমরা দেখেছি, দেখছি ওটাও।
স্যার, কলকাতা পুলিশের ইতিহাসে এই মনে হয় সর্বপ্রথম যে কমিশনার এসে গ্রাম বাংলায় পুজো উদ্বোধন করছেন, কি বলবেন এটা নিয়ে?
এখানে তো এটা তো আমাদের এরিয়া, আমরা তো সবসময় মানুষের পাশেই থাকি। তো এখানে এসে তো মানে আমি তো এদেরকে সবাইকে ধন্যবাদ দেবো, আজকে আমার মানে এটা সুযোগ হয়েছে এখানে আসতে পেরেছি। Thank you.
Okay sir, thank.